আপনাদের টুকুস কালকে কি করছিল আপনারা জানেন না? পদত্যাগ করছিল, পদত্যাগ। এই যে মামনিকে একটু আদর করছি, এই যে মামনিকে একটু আদর করছি দেখে হিংসুটে এই যে এসে শুইছে। তো তুই না পদত্যাগ করছিস টুকুস, তুই না পদত্যাগ করছিস, নানুর নাতনি আর হবি না, তাহলে তুই কেন আসছিস? আবার আসছে ওইখানে শুয়েছিল ওই সোফার নিচে, এসে এখানে আমার সাথে হেলান দিয়ে শুলো। মানে মাম্মির কাছাকাছি তো আসতে পারে না, কারণ মাম্মি তো ওকে ঝগড়া করে, বকা দেয়, সেজন্য এই যে এখানে এসে এভাবে পড়ছে। এখন নানু আদর করো, তুমি শুধু মাম্মিকে কেন আদর করতেছো, আমাকে একটু আদর করে দাও প্লিজ নানু। এখন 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 কি হুম এখন কি আদর নেওয়ার সময় তুমি তখন আমার নাতনি, আর দুষ্টু করার সময় তুমি হচ্ছে নানুর সাথে পদত্যাগ করো না? পদত্যাগ করো, পদত্যাগ করছিস আবার, আবার পদত্যাগ করছিস তো যা। তুই আমার আমার মেয়ে আছে না, এই যে আমার মামনি আছে না, এই যে আমার মামনি, তাই না? এটা আমার মামনি, মামনির সাথে আমি আদর করি। মামনি ও এই যে আমার মামনি, এই যে আমার মামনি, আমার পেতু মামনি, তা সুন্দর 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 বাবু, সুন্দর বাবু, বাবা নেঞ্জু বাবু, তা সুন্দর বাবু, নেঞ্জু বাবু, সুন্দর বাবু, নেঞ্জু বাবু। মুখটা দেখো, মুখটা একটু ময়লা ময়লা হয়েছে, ওলে বাবা, তাতে কি হয়েছে? মামনি পরিষ্কার করে দেয় না, দিবে তো। আল্লাহ পলে যাচ্ছি, আল্লাহ আমার মাম্মা পলে যাচ্ছি, আল্লাহ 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 কোল থেকে আমার মাম্মা পলে যাচ্ছি রে, ওলে বাবা। তো কোলানি দুষ্টু করিস না, অনেক মার দেবো কিন্তু নানু, দুষ্টুই করবি না। তো পেটটা দেখাও সবাইকে, বন্ধুদেরকে তো পেটোটা দেখাবা, দেখাবো না? দেখাবো না। এই যে এই যে আমার জামা কাপড় মাত্র রাখলাম যে আমি ভাঁজ করবো, এই যে তার উপর শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে সবগুলার উপর। হুম তোমার তুকুলানিকে দেখাবো না? ওলে বাবা, পিকা মানে হিংসা করে, তুকুলানিকে দেখাও না মাম্মা, তুমি আমাকেই দেখাও। আমি তো সুন্দর বাবু, এক বলে সুন্দর, আমার মুখটা কত সুন্দর, ফর্সা সুন্দর, তুকুলানি একটা সাদা সাদা ফ্যাত ফ্যাতা, ও ভালো লাগে না দেখতে, ভালো। ও বাবা বলে গেছে, আমার মাম্মা বলে গেছে, আমার মাম্মা বলে গেছে, আমার।